কলকাতা আসলে এটা চোখে পড়বে না, এটা হইতে পারে না। আসো আসো, kc Das. তো আমাদের অর্ডার এখানে চলে এসেছে। এটা হচ্ছে রাজভোগ একটা আমি নিয়েছি, আর ও নিয়েছে কি
দরবেশ।
দরবেশ, জানি ভালো আসবে। দেখছেন আমার বাবার এটা এই কি বলে এই চিনির শিরাটাও অনেক টেস্টি। তো নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এখন আমরা আছি দিদির বাড়িতে। এখান থেকে এখন চলে যাব বাজারের দিকে, কিছু কেনাকাটা করব। তো পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করবেন। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আমরা এখন টোটোতে চলে যাচ্ছি ঢাকুরিয়া স্টেশনে, তারপরে ওখান থেকে কোথায় যাব?
শিয়ালদা।
শিয়ালদা।
তো আজকে আমরা চলে যাচ্ছি ধর্মতলার বাজারে। সেখানে কি কি কেনাকাটা করব, কীরকম দাম, আর কোথা থেকে কি কি কেনাকাটা আপনারা করবেন, আর জিনিসগুলোর প্রাইস কেমন, খাবারের দামগুলো কেমন, সমস্ত ডিটেলস এই ব্লগে শেয়ার করব। এই জন্য ফুল ব্লগ অবশ্যই অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদি আমার চ্যানেলে আপনারা নতুন থাকেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন।
এটা হচ্ছে ঢাকুরিয়া স্টেশন। এটা হচ্ছে টিকিট কাটার কাউন্টার, টিকিট কাটার কাউন্টার। আর এখন সময় হচ্ছে এই যে 12টা বাজতেই চললো। এখান থেকে টিকিট নিয়ে স্টেশনে চলে যাব। এটাই হচ্ছে ঢাকুরিয়া স্টেশন। তো এখন টিকিটটা নিয়ে নিব আর লোকাল ধরেই চলে যাব শিয়ালদা। এটা টিকিট নিচ্ছে, তারপরে চলে যাব। তেমন গরম নাই, কিন্তু হাঁটাচলা করলে কিন্তু গরম লাগে। এই যে টিকিট নিয়ে চলে এসেছে। দেখি টিকিট কত করে, দেখি 5 টাকা করে ক্লিপগুলো।
5 টাকা করে।
তবে এটা ছোট ছোট। এই যে ঢাকুরিয়া স্টেশনে বসে আছে, এখন আসবে। কয়টা আসবে?
এই পরে 5-10 মিনিট পরে আসবে।
গরম কেমন?
গরম অতটা নেই।
তো এবার হচ্ছে লোকাল ট্রেন কিন্তু 2 মিনিটের পরই কিন্তু চলে আসবে। তো আমরা চলে যাব হচ্ছে শিয়ালদা, কিছু কাজ আছে যার জন্যই শিয়ালদা যাওয়া হচ্ছে। আর এখানে কিন্তু ট্রেনটা প্রায় চলেই আসছিল। আর ট্রেনে কিন্তু দেখেন প্রচুর প্রচুর ভিড়। আমার কিন্তু লোকাল ট্রেন একদমই ভালো লাগে না। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে লোকাল ট্রেনে জার্নি করতে আপনাদের ভালো লাগে কি লাগে না।
হচ্ছে শিয়ালদা, আর এটা হচ্ছে মেট্রো না, এই যে বাজার। তো আমরা এখন বাস নিয়ে চলে যাব ধর্মতলার দিকে। এখানে সবজি বাজার, প্রচুর ফল ফুলের দোকান। এই যে ছাতা নিয়ে নিলাম রোদ্রু যার জন্য।
তো আমরা এখন চলে এসেছি শিয়ালদায়। শিয়ালদা থেকে আবারও বাসে উঠতে হবে, তারপরে চলে যাব হচ্ছে ধর্মতলায়, মানে ওখানে বাজার আছে। তো শুনেছি ওখানে বাজারে দামগুলো খুব কম প্রাইসেই পাওয়া যায়, কিন্তু আমি গিয়ে দেখছিলাম দামগুলো ঠিকই ছিল, মানে আমাদের এখানকার মতনই, একটু 19-20 হতে পারে, কিন্তু ঠিকই আছে দামগুলো। আর বাইরে কিন্তু রোদ্রু, আর হাঁটতে গেলে কিন্তু একটু গরম লাগেই। আর সকাল সকাল দেখেন কত কত ভিড়। এখন কিন্তু ওই 12টার 12:15টার মতনই কিন্তু বাজে। আর শিয়ালদাতেই কিন্তু খুব সুন্দর কালী ঠাকুরের প্যান্ডেল বানানো ছিল। তো আমরা এখন এখানে প্রায় 10 থেকে 15 মিনিট রেস্ট করছিলাম, কারণ বাইরে রোদ্রু তো, যার জন্য এখানে ফ্যান ছিল। তো আমরা এখন বসে পড়েছি। তো আপনারাও একটু দর্শন করে নেন। খুব সুন্দর প্যান্ডেলটা বানানো ছিল, অনেক বড় সড়ো, আর মায়ের প্রতিমাটাও অনেক অনেক সুন্দর। তো এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে যাব। কলকাতায় কিন্তু আমাদের শিলিগুড়ি থেকে দামটা কিন্তু অনেক অনেক কম, যার জন্যে আপনারা যখনই কলকাতায় যাবেন প্রচুর প্রচুর শপিং করবেন, কারণ ওখানে কিন্তু দামগুলো অনেক অনেক সস্তা। এত সস্তা, এত কম দামে কিন্তু অন্য কোথাও এই জিনিসগুলো পাওয়া যায় না। তো অবশ্যই কলকাতা গেলে প্রচুর প্রচুর শপিং করবেন। তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে ধর্মতলা। তো আপনারাও দেখে নেন, আমার ভিডিও যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখেন তারা তো ঠিকই চিনতে পারবেন, কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে দেখেন তাহলে আমি আপনাদের জন্য বলি যে এটা হচ্ছে কলকাতার ধর্মতলার বাজারটা। এখানে কিন্তু জিনিসের দাম, কাপড়ের দামগুলো কিন্তু অনেক অনেক সস্তা, আর একটু কিন্তু বার্গেনিং করতে হয়। তো আপনারা যখনই এই বাজারে যাবেন, কলকাতা যাবেন, অবশ্যই ধর্মতলায় আপনারা গিয়ে শপিং কেনাকাটা করতে পারেন, কিন্তু একটুখানি আপনাদের বার্গেনিং করতে হবে।
300 থেকে শুরু। আচ্ছা, এই লাইনটা হচ্ছে 200, এটা 300, আর এগুলো
এটা 300, 350।
3 পিস সেট নাই না? দেখো এই যে 200 টাকা বলো।
তো দাদার দোকানে কুর্তির প্রাইস লেখা ছিল স্টার্টিং প্রাইস 300 টাকা, কিন্তু আমি যখন ওনাকে জিজ্ঞাসা করি উনি বলে যে নিচেরটা হচ্ছে 200 টাকা। তো 200 টাকা থেকে শুরু আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই বার্গেনিং করে নিতে পারেন। তো আমার একটা কুর্তি পছন্দ হয়েছিল, তো কোন কুর্তিটা নিলাম সেটা কিন্তু অবশ্যই নেক্সট ব্লগে দেখাবো। আর কলকাতা থেকে কিন্তু প্রচুর প্রচুর শপিং করেছি, সেগুলোও কিন্তু নেক্সট ব্লগে সবকটাই শেয়ার করব, ঠিক আছে? তো আপনারা দেখতেই পারছেন এই ধর্মতলায় কিন্তু এক লাইনেই বাজার বসেছে। আর এখানে একটু বার্গেনিং করলেই কিন্তু আপনারা খুব ভালো কোয়ালিটিফুল জিনিসগুলো পেয়ে যেতে পারেন, কিন্তু একটুখানি আপনাকে ভালো করে দেখতে হবে কাপড়গুলো। যেমন হচ্ছে এই কুর্তিগুলো আমার কিন্তু অনেক অনেক পছন্দ হয়েছে। এগুলো হচ্ছে ফ্যান্সি টাইপের যে হয় না সেগুলো। স্টার্টিং প্রাইস 850 টাকা করেছিল, মানে 3 পিস, নিচে প্লাজো, উপরে কুর্তি আর হচ্ছে নেটের ওড়না। অনেক অনেক ভালো লেগেছে। আর এদিকে হচ্ছে টি শার্টগুলো, এগুলোও কিন্তু খুব ভালো আর রিজনেবল প্রাইসেই ছিল, 200-250 টাকা করেই ছিল। আর কাপড়গুলোও কিন্তু অনেক ভালো ছিল।
আমি অস্থির, এখন ধর্মতলায় বাজারে আছি। এখানে ঝুমকাগুলো দেখে নিচ্ছি, যা নেবেন সব 30 টাকা করে। এই যে, তো একটা গিফট করব তো তাই জন্য ভাবছি এরকম নিব নাকি না এরকম নিব, কোনটা নেব তাই ভাবছি। ব্ল্যাক কালারেও ভালো লাগছে, ব্ল্যাক কালার না সব কটা থেকেই যাবে তাই না, এটাও ভালো লাগছে ঝুমকা। আর আমার এটা পছন্দ হয়েছে। কোনটা নিব, কোনটা? বলছি কি ব্ল্যাক কালারটা নিলে বেটার হয়, মানে ব্ল্যাক কালারটা না সব সঙ্গে যাবে বুঝছো।
নাও।
আর আমার জন্য
তো হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই গরম লেগে গেছে, যার জন্যে আমরা এখন খাবো হচ্ছে আইসক্রিম। তো সিঙ্গেল আইসক্রিম নিলে হচ্ছে 20 টাকা করে, আর ডবল নিলে হচ্ছে 40 টাকা করে। তো আমরা সিঙ্গেলটাই নিয়ে নিব, কারণ সিঙ্গেলেই দেখেন কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি করে দিচ্ছে, খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি। আর এটার ফ্লেভার ছিল হচ্ছে ভ্যানিলা আর হচ্ছে স্ট্রবেরি, কারণ চকলেট ফ্লেভার আমার একদমই পছন্দ না, তো যার জন্য আমি স্ট্রবেরি আর ভ্যানিলা নিয়েছি। তো আপনাদের কাছে আইসক্রিমের কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন এগুলোও হচ্ছে কিন্তু ধর্মতলারই বাজারটা। তো এখন আমি আপনাদেরকে হেঁটে হেঁটে গোটা ধর্মতলার এই বাজারটাই দেখাবো। আর সামনে দেখেন স্পাইডারম্যান, এত বড় স্পাইডারম্যান ছিল যে কি বলবো।
তো এদিকে আমি কিন্তু আইসক্রিমটা টেস্ট করে নিচ্ছিলাম। আইসক্রিম খেতে কিন্তু অপূর্ব স্বাদের। তো আপনারা ধর্মতলা আসলে অবশ্যই আইসক্রিমটা টেস্ট করতে পারেন। এক পিস হচ্ছে 20 টাকা করে, মানে সিঙ্গেলটা, ঠিক আছে। আর এদিকে দাদার দোকানে ছিল হচ্ছে স্টলগুলো, এক পিসের দাম 100 টাকা করে। তো যাই হোক, সেটা আমি নিলাম না। আর একটা রাস্তায় ঢুকলাম, এটা কিন্তু ধর্মতলাতেই। আর এই গলিতে প্রচুর ক্যাফে এগুলো ছিল। আর প্রায় অনেকটাই দোকানপাট কিন্তু এখন বন্ধ, মনে হয় 3টার পর হয়তো খুলে, আমি জানি না। তো যাই হোক, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে আমি বেশি দূর আগাই নাই, কারণ সামনের দিকে দোকানপাট বেশ বন্ধই ছিল। এবার এগুলো যতটা দেখছেন সবকটাই কিন্তু ধর্মতলায় আছে। এই বাজারটা, মার্কেটটা কিন্তু প্রচুর প্রচুর বড়। আর পাশে হচ্ছে রিলায়েন্স ট্রেন্ড ছিল, ঠিক আছে। তো আমরা এখন আরও সামনের দিকে চলে যাচ্ছি। তো সামনের দিকে যখন আগাচ্ছিলাম তখনই আমাদের চোখে পড়ে হচ্ছে এই ফুচকা, যেটা আমরা এখন টেস্ট করব না, পরে টেস্ট করব। আর কলকাতা আসলে ফুচকা না খেলে কিন্তু একদমই হবে না। আপনারা অবশ্যই অবশ্যই কলকাতা গেলে ফুচকাটা টেস্ট করবেন। তারপরে দেখেন এই ব্যাগগুলো আছে, ব্যাগগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো উনি বলছিলেন 150 টাকা করে, তো আমরা 110 টাকা দিয়ে এই ব্যাগটা নিলাম। ব্যাগটা মানে বড় সড়োই আছে, প্রায় অনেক জিনিসটা কিন্তু ব্যাগে নেওয়া যায়। আর এগুলো যেটা দেখছেন এগুলো হচ্ছে ঝুমকা টাইপের, ওই যে লেহেঙ্গাতে লাগানোর সময়, ব্লাউজে লাগানোর জন্যে। আর জোড়া হচ্ছে 30 টাকা 40 টাকা করে দিচ্ছিল, ঠিক আছে। এটাও কিন্তু অনেক ভালো, আপনারা এগুলো একসঙ্গে বেশি করে নিয়ে রাখলে ওই বিয়ের সময় লেহেঙ্গাগুলোতে, অনেকেরই ব্লাউজগুলোতে লাগাতে কিন্তু অনেক সুন্দর লাগে। তারপরে এখন আমরা চলে এসেছি অন্য সাইডে।
ভালো লাগছে
আর এখানে
চুড়ি এগুলো, ব্যাঙ্গেলস কত করে এগুলো? 100 রুপিয়া, 100 টাকা করে এগুলো। ভালো লাগছে তো ঝুমকা, বাবারে আমি তো এগুলো পরি না। ভালো লাগছে, আসো। তবে সস্তাও আছে, একটু বার্গেনিং করতে হয়, মানে ওনারা যা রেট বলে একটু বার্গেনিং করলেই দিয়ে দেয়। ভালোই আছে। কলকাতা আসলে এটা চোখে পড়বে না, এটা হইতে পারে না। টাঙা কত? এই যে টাঙা, এটা উঠবো। ছবি টবি একটু তুলে দি।
এখন একটু টাঙ্গায় উঠলাম। এটা কি বলে? টাঙ্গা, টাঙ্গা রিক্সা। বাহ, একটু খালি ঘুরবো, কোথাও যাবো না, জাস্ট ঘুরবো। এই দেখলে কষ্ট লাগে আমার, আমার না একদম ভালো লাগে না, কিন্তু এই যে অল্প এইটুকু খালি ঘুরে আসবো, 30 টাকাও দিব, বেশ হয়ে গেল। একটু ঘুরে। অনেক কষ্টের কাজ এগুলো, দেখেন কষ্টের কাজ। তবে আমি কোথাওই যাব না, জাস্ট এইটুকু খানি একটু ঘুরে ব্যাস স্টপ করে দেবো। এই যে কেমন লাগছে টাঙ্গা রিক্সা? ভালোই লাগছে। বললাম ঘুরিয়ে দিতে, বেশি দূর যাব না, কষ্ট লাগে আমার, অনেক কষ্টের কাজ এটা না। তবে এখন তো দেখি এনারা পায়ে রিক্সা পরে, পায়ের জুতা পরে করে। আগে তো ইসে পায়ের জুতাও পরতো না, না খালি পায়ে করতো। আসো আসো, ব্যাস, চলে আসলাম। ব্যাস এই যে টাঙ্গায় বসছে,
তো এইটা হচ্ছে কলকাতার ফুচকা, যেটা না খেলে কিন্তু একদমই চলবে না।
স্টলের সামনে দাঁড়ায় আছি ফুচকা খাবো বলে। এখন ফুচকা খেয়ে নিচ্ছি। এই যে
কলকাতার ফুচকা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস ফুচকা আমার কাছে মনে হয়, এত এত টেস্টি যে কী আর বলবো। আর দাদা কিন্তু একদমই ঝাল মশলা কম দিয়ে বানিয়েছিল, যেরকম আমি চাইছিলাম তেমনই, খেতে কিন্তু অনেক অনেক ভালো। এবার আমরা মোবাইলের দোকানে এসে কিছু কভার আর টেম্পার গ্লাসটা চেঞ্জ করে চলে এসেছি কেসি দাসের। কেসি দাসের মিষ্টি কিন্তু ওয়ার্ল্ড ফেমাস মিষ্টি। এখানে কিন্তু বড় বড় সেলিব্রিটিরা এসেও কিন্তু মিষ্টি খায়। আর এখান থেকে বড় বড় সেলিব্রিটিদের বাড়িতে যখন কোনো রকম প্রোগ্রাম ওকেশন হয় তখন এইখান থেকেই কিন্তু মিষ্টিগুলো যায়। তো আজকে আমরাও কেসি দাসের মিষ্টিটা টেস্ট করব। কেসি দাসের মিষ্টি কিন্তু ওয়ার্ল্ড ফেমাস, আর টেস্টের ব্যাপারে তো কিচ্ছু বলার নেই, অনেক অনেক টেস্টি মিষ্টিগুলো। প্রাইসটা একটুখানি বেশি, কিন্তু মিষ্টি কিন্তু অপূর্ব স্বাদের, মানে একটা খেলেই আপনার মন প্রাণ সব ভরে যাবে।
তো আমরা এখন কেসি দাসের ভেতরে, তো যেদিকে মিষ্টির কাউন্টার আছে না, মানে আমার ঠিক পিছনে, সেখানে কিন্তু ভিডিও অ্যালাউ নাই। আপনারা হচ্ছে মিষ্টি যেখানে সাজানো সেটার একটু দূরে গিয়ে আপনি ব্লগ ভিডিও বা এমনি ভিডিও শ্যুট করতে পারেন, কিন্তু মিষ্টির সামনে অ্যালাউ নাই। তো আমাকে বলা হয়েছে, এই জন্য আমি ওদিকে আর ক্যামেরা করবো না, কিন্তু আমরা কি অর্ডার নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে গরমে পুরো অস্থির হয়ে গেছি আমরা। তো চলুন এবার মিষ্টি দেখে আসি কি কি আছে।
হ্যাঁ, ওই যে ফ্রিজটা 17টা এরপরে যে রেস্টুরেন্টটা রয়েছে, আর রেস্টুরেন্টটা যদি খোলা থাকে আমার ফোনে ধরাবে, আমি বলে দেবো।
তো এটা নিয়ে দুবার কেসি দাসে এসেছি, তো এর আগে ব্লগ করতে দেয় নাই, তখন রাত হয়ে গিয়েছিল না, এই জন্য। তো আজকেও ভিডিও করছি ভেতরে বসেই, কিন্তু যেখানে মিষ্টি রাখছে না ওখানে অ্যালাউ নাই, তো পিছনে কাউন্টারে গেছে। তো আমাদের অর্ডার এখানে চলে এসেছে। এটা হচ্ছে রাজভোগ একটা আমি নিয়েছি, আর ও নিয়েছে কি
দরবেশ।
দরবেশ, জানি না কি মিষ্টি এটা, নতুন। শুরু করো, একটু জেলি জেলি মনে হচ্ছে, ভালো।
না খাই।
এটা হচ্ছে রাজভোগ, একদম স্পঞ্জ। আমার বাবা এরকম মিষ্টি অনেক পছন্দ করে, বাবা মা ভিডিও দেখে। একদম স্পঞ্জি, দেখেন প্রেস করলেই উপরে চলে আসবে, দেখছেন? আমার বাবার এটা খুব পছন্দ, আর আমার পার্সোনালি পছন্দ না, কিন্তু কেসি দাসের মিষ্টি বলে কথা। এক পিসের দাম কত?
35 টাকা।
এক পিসের দাম হচ্ছে 35 টাকা, আর এটা 24 টাকা।
24 টাকা।
খায় দেখি, এমনি তো কোনো কথা নেই, ভালোই হবে। একদম লাইট মিষ্টি, মানে একটা মিষ্টি হয় একদম কড়া যেটা গলা লাগে, এটা হচ্ছে একদমই লাইট মিষ্টি, অনেক অনেক টেস্ট। এর আগেও আমরা কেসি দাসের এক বছর আগের মিষ্টিটা টেস্ট করেছি, রাজভোগ, অনেক ভালো, অনেক টেস্ট। এ নাও একটু খাও। এই কি বলে, এই চিনির শিরাটাও অনেক টেস্টি। হ্যাঁ, দেখা হচ্ছে একটু পরে আপনাদের সঙ্গে।
কলকাতা আসবেন আর কেসি দাসের মিষ্টি টেস্ট না করলে কিন্তু একদমই চলে না, এক পিস হলেও টেস্ট করে যাবেন, অনেক অনেক ভালো টেস্ট। এবার আমরা কেসি দাসের মিষ্টি খেয়ে বাড়িতে চলে গেছিলাম। তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ব্লগটা। এখন বাজে হচ্ছে ঘড়িতে ওই প্রায় রাত 8টার মতো। তো আমরা এখন আছি বিরাটিতে, দই ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। এখানকার দই ফুচকা কিন্তু অনেক অনেক টেস্টি, আর এই দাদার কাছে দই ফুচকা কিন্তু অপূর্ব স্বাদের ছিল। আর প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা, 30 টাকার হচ্ছে 6 পিস। তো আমরা এক প্লেট নিয়েছি, সবাই শেয়ার করে খাবো বলে। আজকের ব্লগ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you, tata.